আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা ইউটিউব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন নিত্য নতুন ভিডিও পেতে। আর দেখেন, আজকে আমি আলোচনা করব agricare site সম্পর্কে। আর এটাতে নতুন একটা প্যাকেজ চালু হয়েছে, আপনার সেই প্যাকেজগুলো আমি দেখাবো। এর নতুন প্যাকেজ চালু হয়েছিল এটা, পাঁচশো টাকা দিয়া প্রতিদিন সাতত্রিশ টাকায় তিনশো পঁয়ষট্টি দিন মেয়াদ। আর মানে তিনশো পঁয়ষট্টি দিন আয় হবে তেরো হাজার পাঁচশো আটাত্তর টাকা, আর প্রতিদিন আয় হবে সাতত্রিশ টাকা বিশ পয়সা করে। ঠিক আছে, আমি এখন আপনারা মনে করছেন এই যে বারোশো টাকার প্যাকেজ পাঁচশো টাকা আর চার হাজার পাঁচশো টাকা, এই প্যাকেজটা নিতে পারবেন। এটা আগে আছিল ভিআইপি অনে, একজন রেফার করলে নিতে পারতেন, এখন সম্পূর্ণ রেফার ছাড়াই নিতে পারবেন। আর এই প্যাকেজটা হলো ফ্রি, আইডি রেজিস্ট্রেশন করার পরে একদম ফ্রিতে এই প্যাকেজটা নিতে পারবেন। একশো টাকার এটা একদম ফ্রিতে নিতে পারবেন। আর এগুলা যদি নিতে চান, তিন হাজার টাকার প্যাকেজ একজনকে রেফার করা লাগবে, এটা তিনজনকে রেফার করা লাগবে, সাত হাজার টাকা, তিনশো একান্ন টাকা আয়, আর একশো আশি দিন মেয়াদ। আর টোটাল আয় হবে কত দেখে নেন। আর এটা হলো ভিআইপি থ্রি, ঠিক আছে। এখানে আয় মোট রেফার করা লাগে সাতজন, এর একশো আশি দিন এটার মেয়াদ, সাতশো আশি টাকায় পনেরো হাজার টাকা এটার মূল্য। আর এগুলো আছে V I P four five six seven, এগুলো আপনারা কাজ করেন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে। আর ভিআইপি যে এটা হইলো থ্রিতে হইলো একটা বিনামূল্যে টি শার্ট দেওয়া হইতাছে, পনেরো হাজার টাকা প্যাকেজ নিলে টি শার্ট আর ক্যাপ একদমই ফ্রি, ঠিক আছে। আর আমি আজকে মূলত হইলো এই পাঁচশো টাকার প্যাকেজটা আমি এই সেকেন্ড আইডিতে বাই করবো আর কি। এটা আপনাদেরকে আমি সবাইকে লাইভে বাই করে এখন দেখাবো। আমি এই দেন আপনারা এই যে আমি আছি মূলত এখন, এটা আমার সেকেন্ড আইডি, তাও আমি আছি মূলত ভিআইপি টু এ, ঠিক আছে। আর এই যে দেন আমার মানে মূলত আছে ছয়জন কাজ করতেছে, আর অ্যাকাউন্ট ক্রিয়েট করছিল, এই দেন অ্যাকাউন্ট ক্রিয়েট করছিল আঠাইশ জন মানুষ, এই যে দলের আকার আঠাইশ জন, এখান থেকে মোট আয় এক হাজার সত্তর টাকা হয়েছে। আর আমার পণ্য হইল নেওয়া হইল যে পণ্য নেওয়া হয়েছিল একটা, দুইটা পণ্য নেওয়া হয়েছে। এটা যেহেতু সেকেন্ড আইডি তাই আমি বেশি নেই নাই। আর আপনারা এক নাম্বার দিয়া একটা অ্যাকাউন্টই করতে পারবেন। আমার দুইটা নাম্বার আছে তাই আমি দুইটা অ্যাকাউন্ট করছি, বুঝতে পারছেন? আবার কেউ আমাকে ভুল বুঝা দুইটা অ্যাকাউন্ট করেন না, তাহলে কিন্তু অ্যাকাউন্ট ব্যান করে দিবে, বুঝতে পারছেন? আর আমি এই দেন টাকা, এখন আমি পাঁচশো টাকা যেহেতু নিব, এই যে জমা অপশনে টিপ দিলাম। আপনারা অনেকে বুঝতেন না, তাই আমি দেখাই কীভাবে। এই জমা অপশন টিপ দিলাম, জমা অপশনে পাঁচশো টাকা, পাঁচশো টাকা না আমি এখানে করি, যেমন আমার কাছে সত্তর টাকা আছে আগের থেকেই, তাই আমি তিনশো পঞ্চাশ টাকা এও করি। তিনশো পঞ্চাশ না, আমি চারশো পঞ্চাশ, সরি চারশো পঞ্চাশ। আর এই যে দেখেন লেখা আছে এখনই রিচার্জ করুন। আর আপনারা যত টাকা লিখতেছেন লিখতে পারেন। আর এখানেও আছে পাঁচশো বারোশো এগুলা। আর এখানে টিপ দিবেন বিকাশ বা নগদ, এগুলোতে টিপ দিবেন। এখানে টিপ দেওয়ার পরে একটু ওয়েট করতে হবে। দেন এখানে শুধু এই যে নাম্বারটা, এই যে কপি অপশন আছে, কপি করাম। তারপরে দেন এখানে লেখা আছে শুধু ক্যাশ আউট গ্রহণ করা হয়। আর এই যে এক নম্বর হলে এটা, আর দুই নম্বর হলে যেটা এই যে ট্রানজেকশন, এটা বসাতে হবে। আমি ঠিক আছে টাকাটা পাঠাই, তারপর আপনাদেরকে দেখাই। এই যে আমার নাম্বারেও করে তারপর চারশো পঞ্চাশ টাকা আমি ক্যাশ আউট করে দিয়েছি। এখন এই যে এখান থেকে ট্রানজেকশন কপি করবেন। ট্রানজেকশন আমার কপি করা হয়ে গেছে। এখন আমি পেজে এই যে আসার পর যে এখানে আমার ট্রানজেকশন যে কপি করা, যে পেস্ট, পেস্টে আমি টিপ দেওয়া, যে পেস্ট করা হয়ে গেছে, দেন সফল হয়েছে। স্ক্রিনশট নিলাম, সফল। আমি এখন ওয়েবসাইটে প্রবেশ করতেছি। একদম লাইভে আমি পাঁচশো টাকার পাঁচশো বিশ টাকা হয়ে গেছে। এখন আমি প্যাকেজটা এখন নিব, আপনাদেরকে দেখাই সরাসরি লাইভ প্রুফ। এই যে দেন এখানে শস্যার প্যাকেজ, এটা আমি নিব এখন। এই যে দেন এখানে টিপ দিলাম, তারপর দেন সরি সরি যে হ্যাঁ অপশন আছে, সাকসেস হয়ে গেছে। এই যে আমার শস্যার প্যাকেজটা একদমই নেওয়া হয়ে গেছে, ঠিক আছে। তিনশো পঁয়ষট্টি দিন মেয়াদ, এটা ষাট দিন মেয়াদ।
এটারও ষাট দিন, ঠিক আছে। আর রেফার করার জন্য আপনারা দেন এখানে লিঙ্ক আছে, লিঙ্ককে কপি করে যাকে রেফার করবেন, এটা একজনকে রেফার করলে আপনার লাকি ড্র পাবেন একজন একটা, সেখান থেকে পাঁচ টাকা পাবেন আর কি, ঠিক আছে। আর আরও যদি site সম্পর্কে জানার থাকে তাহলে আমাকে ইনবক্স করুন। টেলিগ্রাম গ্রুপে আমার ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া থাকবে, বা পিন কমেন্টে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমার জয়েন করে আমাকে মেসেজ করুন, তাহলেই হবে। আর আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি সবাই ভালো আছেন। আমার যারা নতুন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন নতুন নতুন ভিডিও পেতে, ঠিক আছে। আর এই সাইডে আমি প্রতিদিন একটা উপহার কোড দিয়ে থাকি, যে উপহার কোড, উপহার কোডের টিপ দিবেন, এগুলো আমি টেলিগ্রাম গ্রুপে আমার কোড দিয়ে থাকি।